প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, আমার প্রশ্ন হচ্ছে, পশ্চিমা দেশগুলোতে রোড অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ড্রাইভার বা ব্যক্তির শারীরিক চিকিৎসা ও আর্থিক ক্ষতিপূরণের জন্য অভিযুক্ত ড্রাইভারের গাড়ির ইন্স্যুরেন্সের উপর একটা মামলা করা হয়, যেটাকে এখানে সি বলা হয়। এটা কি শরীয়ত সম্মত বা এই ক্ষতিপূরণের টাকা কি গ্রহণ করা যাবে? উল্লেখ্য যে এটা ওখানকার ম্যানমেড লজ এর অন্তর্ভুক্ত। জাযাকাল্লাহু খাইরান। ইন্স্যুরেন্স বীমা যদি বাধ্যতামূলক না হয় তো না করাটাই অধিক সতর্কতা। জি, ইন্স্যুরেন্স এক ধরনের জুয়ার মতো, কিন্তু যদি বাধ্যতামূলক হয় গাড়ি রাখার জন্য অথবা কোথাও বসবাস করার জন্য হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক সরকার পক্ষ থেকে, আজকাল প্রায় দেশগুলিতেই অবস্থা। তো যখন বাধ্যতামূলক হবে তখন তো জায়েজ, জি, কিন্তু ইন্স্যুরেন্স এইভাবে কারবার স্বেচ্ছায় করা এটা সতর্কতার পরিপন্থী, না করা উচিত। জি, ইন্স্যুরেন্স থেকে যা পেলেন সেটা যদি আপনি মুক্ত হওয়ার জন্য অধিক সতর্কতা অবলম্বন করার জন্য সন্দেহপূর্ণ, সুতরাং সেটাকে যদি দান খায়রাত করে দেন, আর আপনার চিকিৎসার আলহামদুলিল্লাহ আল্লাহ সম্পদ দিয়েছেন, চিকিৎসার ব্যবস্থা আছে, তাহলে এটা বেশি ভালো আপনার ইমান আমলের জন্য। হালাল রুজি গ্রহণ করার ক্ষেত্রে অধিক সতর্কতা, এহতিয়াত। আর যদি কেউ দেখে যে তার চিকিৎসার এমন সচ্ছলতা নেই যে সে নিজের পয়সা দিয়ে চিকিৎসা করবে, তাহলে তার জন্য জায়েজ। আল্লাহ তাআলা আলাম।